আপনি আমার সম্মান করেন পিছে পিছে, সামনাসামনিও সম্মান করেন, পিছে পিছে সম্মান করেন, এইটাই আমি চাই। এটা পেয়ারিং ছিল, আমি দেখাই দিলাম। হ্যাঁ, যদি কারো লাগে আপনারা যোগাযোগ করতে পারবেন, নিতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আমরা বলছিলাম গত 2 দিন আগে যে প্রতি শনিবার যেমন আগে সেল পোস্ট দিতাম, তো আজকে একটা সেল পোস্ট নিয়ে আসছি। যেহেতু আজকে শনিবার, সপ্তাহে প্রতিদিন একটা করে আগে আমরা সেল পোস্ট করতাম, আপনারা জানেন। নুরু আঙ্কেলের বাসা থেকে যেসব কবুতরগুলো কালেকশন করছিলাম, আজকে মূলত ওই সব কবুতরগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আমি আপনাদের সুবিধার্থে এই যে খাকি যে কবুতরগুলা, এগুলো হলো একটু এক্সক্লুসিভ টাইপের কবুতর, যার কারণে ওদের আমি আলাদা রাখছি। খাকির মাদি আছে দুইটা, নর আছে চারটা, ঠিক আছে? তো আমরা এখানে অন্যান্য কবুতরগুলো, এই যে নরের সংখ্যা খুবই কম, মাদি আজকে অনেক আছে, অনেক। আপনারা যদি কালেক্ট করতে চান করতে পারবেন। হ্যাঁ, আমরা আজকের এই ভিডিওতে দেখাবো এখান থেকে যেসব কবুতরগুলো ওনার বাসার পাল্লায় ব্যাক করছিল, হয়তো বা দুইটা চারটা কবুতর আছে যেগুলো ওনার বাসার ব্রিডার কবুতর। আমরা সব বইলা দিব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো প্রথমে আমরা এক পেয়ার কবুতর দেখাবো। এগুলো হচ্ছে বয়স কম, যেগুলা আপনার হয়তো বা অল্প কিছুদিনের মধ্যে অ্যাডাল্ট হবে। নরমাদি, ডান পাশেরটা নর কবুতর, মাদি কবুতর, বাম পাশেরটা নর কবুতর। এই যে পেয়ারিং, মাদিটা 6 পরের, নরটা মেবি 9 পরের, ঠিক আছে? এগুলো ওনাদের বাসায় উড়ার কবুতর ছিল। হ্যাঁ, তো যারা এগুলা উড়াইতে চান বা আগামীতে পাল্লা করতে চান, তারা এই কবুতরগুলো কালেক্ট করলে করতে পারেন। এই বাচ্চা ছাড়াও আমার বাসায় কিছু বাচ্চা আছে যেগুলা সেল আর কি পোস্টের জন্য আমি আনছিলাম, এখানে আনি নাই, মূলত এখানে কবুতর খাবার দেওয়ার জন্য আমি আসছি। তো এই কবুতরগুলো আমি সেদিন এখানে শিফট করছি, তো শিফট করার কারণে এই কবুতরগুলো এখান থেকে আমি আপনাদের দেখাইতেছি। আপনারা যে কেউ এখান থেকে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। এই একটা কবুতর মাদি, মাদিটা আমি একটু দেখাই ধইরা। এটা মাদি বাচ্চা, এটা 7 পরের বাচ্চা হয়ে গেছে। এগুলোর খুব শীঘ্রই বিড়াল বানিয়ে দিতে পারবেন। হ্যাঁ, খুবই শীঘ্রই এগুলোর বিড়াল বানিয়ে দিতে পারবেন। এটা মাদি বাচ্চা, আমি নটটাও দেখাবো ইনশাল্লাহ। এখানে আসো, এটা হচ্ছে নর বাচ্চাটা, ঠিক আছে? খুবই সুন্দর। এগুলা যেই কালেক্ট করবেন আগামীতে, যারা আর কি এই আগামী সিজনে যারা কবুতর পাল্লা দিতে চান, তারা এইসব কবুতর লাগায় বাসায় লাগায় শর্টকাটে পাল্লা দিতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল পেয়ারিং নাম্বার 1। আমরা বাচ্চা দিয়ে শুরু করলাম আজকে। তো এরপরে নেক্সট দেখাবো বড় কবুতর থেকে। তো প্রথমে আমরা শুরু করতেছি বড় কবুতর দিয়ে। হ্যাঁ, বাচ্চা কবুতর শেষ হয়েছে, এখন বাচ্চাগুলো আমরা একটু সাইডে রাখি, যেহেতু আপনাদের সুবিধার্থে আমরা কবুতর দেখাবো বড়গুলা। প্রথমে এখান থেকে কবুতর দেখাবো একজোড়া সাপচিলা কবুতর, একটা পেয়ার সাপচিলা কবুতর দেখাবো। এই কবুতরটা ওনার বাসার ব্রিডার। হ্যাঁ, তবে এই কবুতর ওনার বাসার ব্রিডার অনেকদিন যাবত। এটা কবুতরটা, এটার বাচ্চা তিন সাইড থেকে ছাড়া আছে। আমি মেইন কবুতরটা দেখাবো আপনাদের। হ্যাঁ, আর কি মেইন not জোড়াটা আর কি, এ হচ্ছে মাদিটা আর কি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এটা মাদিটা ছিল, একটা সাপ ছিল কবুতর, এই হচ্ছে নটটা। আমরা জাস্ট সুবিধার ক্ষেত্রে নর্মাদি একটু আলাদা আলাদা রাখছি এই খাঁচায়, ওইখানটায় প্রচন্ড রোদ, যার কারণে আমরা এই সাইডে ভিডিও করতেছি। এই সাইডটা হয়তো বা আর কি ক্যামেরা কত ভালো আসতেছে, কত কেমন আসতেছে আমি জানি না, আপনারা জাস্ট একটু জানাবেন কোয়ালিটি গুলো কেমন লাগতেছে ভিডিও। এই ছিল নর সাপচিলার। এই যে পেয়ারিং দেখেন নরমাদি, ঠিক আছে। এটা আপনারা এর বাচ্চা কাচ্চা তিন সাইড থেকে পাল্লা করা আছে, আপনারা নুরু আঙ্কেলের কাছ থেকে হয়তো বা বিস্তারিত আলোচনা শুনছিলেন গত ভিডিওতে। তো আমরা উনি মূলত তিনটা ব্যাচে কবুতর পাল্লা দিছিল, বয়স কম ছোট বড়ের ব্যাপার আছে। যেমন এক ব্যাচের কবুতর অনলি বাচ্চা যেগুলো ছোট অল্প বয়সী কবুতরগুলো ছিল, ওই কবুতরের মধ্যে এক ব্যাচের কবুতর আমার কাছে খুব কম আছে। আমার কাছে মূলত আপনার ওই যে যেগুলা ওনার বয়স্ক কবুতর, যেগুলো আর কি তিন সাইড খেলা আছে, পাল্লা দেওয়া আছে গত সিজনে, তো ওই কবুতর গুলাই আছে। হ্যাঁ, তো এই যে একটা পেয়ারিং আপনারা দেখলেন, যদি কারো সাপচিলা কবুতর ভালো লাগে, কবুতরগুলো একটু দেখাও, অনেকটা মানসম্মত কবুতর। হ্যাঁ, আমার কাছে ব্যক্তিগত খুবই ভালো লাগছে। ডান পাশের কবুতরটা হচ্ছে মাদি, বাম পাশেরটা হচ্ছে নর। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলা সাপচিলা পেয়ার, একেবারে রানিং একটা পেয়ার। এখন একটা চিলা কবুতর দেখাবো, চিলা। এই কবুতরটারে 2 দিন আমি নিজের হাতে পাল্লা দিছি চিলাটারে। আরো মাদি আছে দুইটা তিনটা দেখাইতাছি সবই। তো এই যে কবুতর আমি আমার নিজের হাতে পাল্লা দিছি নুরু আঙ্কেলের বাসা থেকে। হ্যাঁ, এটা একটা চিলা মাদি, এর সাথে কোনো নর নাই, এটা মাদি কবুতর। যারা কালেকশন চান ছাড়াছাড়ির চিলা, 100% রেজাল্ট, 100%। Miraj Pigeon কোন সময় ভুংচুং জিনিস নিয়ে আসে না, ভুংচুং জিনিস দেয়ও না কাউকে। এটা আমার নিজের হাতে পাল্লা করা ছিল এই কবুতরগুলা, ঠিক আছে। এই মাদি দেখাইলাম, এটা একটা চিলা মাদি ছিল, আমি মাদি আরো দেখাবো এখান থেকে। তো এই একটা নাপ্তা প্যাটার্নের মাদি আছে, নাপ্তা প্যাটার্নের, এটা যারা চিনবেন কবুতর বুঝবেন তারা আর কি, আমি আমার বলার কিছু নাই, কবুতর দেখলে বুঝতে পারবেন যে এগুলা কি ডাকু টাইপের কবুতর, ঠিক আছে। এগুলা খুবই ভাজা ভাজা করা আছে, সব জায়গায় ছাড়া আছে কম বেশি কবুতরগুলা। এ দেখেন, এগুলা সব দিক থেকে ছাড়া আছে কম বেশি। এক সাইড ওই যে কুমিল্লার রোডে যে নুরু আঙ্কেল পাল্লা দিছিল 57 কিলো পাল্লা দেওয়া, আর আরেক ব্যাচ দিছিল 47 কিলো পর্যন্ত পাল্লা। আরেকটা ব্যাচ ছিল আর কি আমাদের সাভার রোডে, আমাদের এরিয়ায় আর কি এদিক দিয়া, ওইটা হয়তো বা আপনার ওই নবীনগর পর্যন্ত পাল্লা দেওয়া ছিল নুরু আঙ্কেলের বাসা থেকে। এই আর কি কবুতর যেগুলো আনছি আমি, যেগুলা বিটার সেগুলো বিটার বইলে দিতেছি, আর যেগুলো ওনার বাসা পাল্লা দেওয়া আছে সবগুলাই আপনার আর কি দেখানো হবে এই ভিডিওতে। খাকির মধ্যে যেগুলো দেখতেছেন, খাকির মধ্যে জাস্ট অনলি একটা কবুতর বাদে, যে কবুতরটা বাদে নটটা, এটা হলো মেন ওনার বাসার মেন বিডার। আপনারা এর আগের গত ভিডিওতে দেখছেন যে মেন বিডার নটটা এটা, এই নরের মাদিটা একজনে নিয়ে গেছে। হ্যাঁ, তো এই নটটা আমার কাছে আছে। মূলত আঙ্কেলের বাসার খাকি কবুতর হইতেছে ওনার অনেক ফেভারিট কবুতর, আর এই কবুতরগুলো ওনার বাসার রেজাল্ট দেওয়ার কবুতর, ঠিক আছে। তো যাক, এই যে আরেকটা মাদি আছে, এটা একটা কালো গলা মাদি মাশাআল্লাহ। এগুলো ভাই 100-তে 100 রেজাল্ট, 100-তে 100 রেজাল্ট। এই কবুতর আমি যে প্রাইসে সেল করবো বা যে প্রাইসে দিমু, আমি আশা করতেছি না যদি এটা আপনি আর কি অন্য কারো বাসা থেকে নেন বা অন্যভাবে নেন, ধারে বাসা দিতে পারবেন না। এটা যে রেঞ্জে আমি দিব আপনারে, ঠিক আছে? জীবনও দিব না এই রেঞ্জে কোনো লোক, কারণ নুরু আঙ্কেল কবুতর বিক্রি করে না, উনি বিক্রি করে না। ওনার কাছ থেকে আমি এগুলো নিয়েছি, যেহেতু উনি কবুতর এমনি কমাইবো, আর আমার ছাড়া সে কবুতর কারোর কাছে দেয় না। এর আগে আমি কিছু কবুতর আই না, আমার কিছু সাবস্ক্রাইবার যারা আছেন ভাই ব্রাদার, আপনাদের সকলকে দিছি, অনেকে অনেক ভালো রেসপন্স দিচ্ছেন যে ভাই আসলে কবুতরগুলো অনেক ভালো ছিল, ভালো বাচ্চা পাইছি বা ভালো এখনো আর কি রেজাল্ট পাইনি এখনো, কারণ এখনো বয়স হয়েছে কম কবুতরের, এটা হয়তো আগামীতে আপডেট পাবো। কবুতরগুলো ডিম বাচ্চার জন্য ভালো ছিল। তো যাক, মাদি তিনটা আপনারা দেখলেন, আমরা একত্রিত মোটামুটি মাদি দেখাইছি কিছু। একটা নর কবুতর দেখাবো, সেটা হচ্ছে আপনাদের বাসায় কি কবুতর বলেন এটা? কবুতরটা খুবই খাতারনাক কবুতর, খুবই খাতারনাক। এটা কি ভাষা আপনাদের বাসায় কি কবুতর বলেন আমি জাস্ট বলবো না, আপনারা দেখেন। হ্যাঁ, এটা কি কবুতর বলেন? আমি এই কবুতর নিয়ে অনেক মতভেদ আছে। এই কবুতরটা আর কি অনেক নামের অনেকই আছে, কেউ কেউ অনেক অনেক নাম বলে। আমাদের হেমায়তপুর এলাকার এক ভাইয়ের বাসায় ভিডিও করছিলাম, আপনারা দেখছিলেন, মারুফ ভাই আর ওই যে শিবু ভাই দুজনের বাসায় করছিলাম। ওনাদের নামে আর কি এই কবুতরগুলা বলতো ভাইয়েরা সিটকি কবুতর। তা আমাদের এখানে বলে একটা, আবার অনেক অনেকটা বলে। জাস্ট কমেন্টে জানাবেন কি বলে। ছাড়াছাড়ির জন্য কিন্তু ভাই বেস্ট, 100-তে 100 কবুতর, ঠিক আছে? ছাড়াছাড়ি করার জন্য 100-তে 100 কবুতর। এগুলা যেগুলো দেখাবো এগুলো পুরো প্রমাণ, প্রুফ দেওয়া কবুতর, কোনো 9-6 কথাবার্তা না, কোনো আর কি আলতু ফালতু জিনিস না। কারণ যেহেতু এতদিন পরে আমি সেল পোস্ট নিয়ে আসছি, আমি ওইরকম জিনিসই নিয়ে আসছি যেগুলা মানুষ আর কি নিয়ে পালন করবো, পালন করে ভালো কিছু করতে পারবো। কারণ আমি ভাই চাইলে অনেক কবুতর আইনা সেল পোস্ট করতে পারি, কিন্তু করি না কেন, আর কি মন মতো না হইলে আমি সেল পোস্টে দেই না, ঠিক আছে? আন্দাজে একটা জিনিস একজনকে দিলাম, একজন আমার কাছ থেকে বিশ্বাস করে নিল, ব্যাপারটা দেখা গেছে হয়ে গেল আরেকটা, তখন আমার কাছে গালাগালি করবো, এটা তো আছেই, আমার উপরে ভরসাটা নষ্ট হয়ে যাবো। আমি সবসময় চাই আমার প্রতি যে ভরসা মানুষের যাবে, যেই আর কি ইয়াটা করে আমার মানুষ বিশ্বাসটা করে, এই বিশ্বাসটা কোনো সময় যাতে নষ্ট না হয়। কারণ আমি এই একটা কবুতর বেচা করে গিয়ে আর লাভ হইব আমার, আপনারাও বুঝেন ভালো। এই এক কবুতরের কারণে তারা আমি আপনার কাছে বিশ্বাস নষ্ট করতে পারবো না, এটা সম্ভব না, ঠিক আছে? কারণ আমার সামনে অনেক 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 প্ল্যানিং আছে, আল্লাহ যদি বাঁচায় রাখে এগুলো বাস্তবায়ন হবে নেক্সট ইনশাল্লাহ। আপনাদের নিয়ে আমরা আগে বাড়াবো আল্লাহ যদি চায়। তো আমরা আচ্ছা কবুতর তো দেখাইতেছি, আমরা ওই কবুতরগুলো আগে রাইখা নি। হ্যাঁ, তো এখন আমরা কবুতর দেখাবো আপনাদের খাকি কবুতরগুলা। তো মূলত আগে মেইন কবুতরটা দিয়ে শুরু করি। ওদের এই যে খাকির বাবাটা, এটা হলো মূল কবুতরটা। এটা দিয়ে আমরা ভিডিওটা আবার রেডি করছি, যেহেতু খাকির পর্যায়ে আসছে এখন, আমরা খাকি দেখাবো এখন, রেজাল্টেড খাকি।
এই যে খাকি দেখেন, ঠিক আছে, এটাই হলো মূল খাকি আমাদের নুরু আঙ্কেল। এটা কবুতরটা এখন বর্তমান সিঙ্গেল আছে, এটার সাথে আমি একটা মাদি ছাইড়া আপনাদের দেখাবো। কবুতরটা খুবই পাগলা একটা কবুতর, দেখেন 100% ডিম বাচ্চা ওকে। আপনারা দেখছেন যে এর আগের ভিডিওতে একটা মাদি সহ ছিল, একটা মাদি জাস্ট দিছি, এখন আপাতত এর কোনো মাদি নাই আমার কাছে, আপাতত সিঙ্গেলই আছে। যদি কারো লাগে নিতে পারেন। পাগলা, পুরা পাগলা কবুতর, রেজাল্ট 100-তে 100 আছে। এর বাচ্চা কাচ্চা মূলত নুরু আঙ্কেলের বাসায় বিভিন্ন সাইড থেকে আসছে কবুতর, এর বাচ্চাই। হ্যাঁ, তো আমরা খাকি একটা কবুতর দেখাইলাম। তো খাকির মাদি হচ্ছে দুইটা, সেটা হচ্ছে এই যে দেখেন, এই যে মাদি খাকির, এটা নুরু আঙ্কেলের ঘরের বাচ্চাই। হ্যাঁ, তো এটা থরে দিছিল, মেবি উনি এটা থরে দিছিল, থরে দেওয়ার পর এই কবুতরটা হয়তো বা বাচ্চা করছিল। এই কবুতরের একটা ঝামেলা হয়েছিল পাখে, এই যে এই জায়গাটা একটু সমস্যা হয়েছিল, কিন্তু এটা কোনো ব্যাপার না, ও উঠতে পারে, যদি ছাইরা দিয়ে এখন উইরা চলে যেতে পারবো, কিন্তু এটা কোনো বিষয় না। কিন্তু বিষয়টা হইতেছে এটা মাদি ছিল, আমি নটটা দেখাবো এখন এখান থেকে। এখানে আসো, এই যে মাশাআল্লাহ নটটা, এই যে দেখেন নটটা, এগুলা আপনার খাকির ট্রাস্টেড। এই দেখেন পেয়ারিংটা দেখেন, এই হচ্ছে খাকির পেয়ার, ঠিক আছে। এটা ওনাদের হোম ব্রিড, এবং কি এটা আপনার ওনার বাসার পাল্লা করা কবুতর এই খাকিগুলা, ঠিক আছে। তো কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। দুইটা কবুতরই মাশাআল্লাহ খুব সুন্দর, গর্জিয়াস খাকি কবুতর। তো খাকি কবুতর কিন্তু প্রচলন, আপনারা জানেন যে খাকি কবুতরের, যারা খাকি লাভার্স আছেন, খাকিরা ভালোবাসেন, খাকি কবুতরের কিন্তু একটু অন্যরকম ইয়া থাকে সবসময়, সৌন্দর্যটাই আলাদা খাকি কবুতরের, ঠিক আছে। আপনারা ভালো করে লক্ষ্য করবেন। এই যে জাবরা ক্যাটাগরির জাস্ট বাচ্চাটা, এই যে মাদিটা, এই যে বাচ্চাটা, এটা হচ্ছে ওর বাবার মতো সেম টু সেম। আপনারা চাইলে ওর বাবার সাথে ওরা মিলিত করে নিতে পারেন যদি চান, আগে জোড়া জোড়া আর কি। আমি দেখাই, এদিকে আসো, এদিকে আসো মামা, তুমি মারামারি করো না, আমি দেখাই। মূলত এই খাকির সাথে যে খাকি দেখেন কেমন এই পেয়ারিংটা দেখেন, আপনারা জাস্ট জানাবেন এই পেয়ারিংটা কেমন হয়, কেমন লাগছে। মাদি নর দুইটাই রানিং 100-তে 100। আর আমি সবসময় বইলা থাকি, কবুতর আমি যেখান থেকে যার কাছ থেকে কালেকশন করি, কেউ কিন্তু আমার কোনো ডিম বাচ্চার আর কি গ্যারান্টি আমি বইলা নিয়ে আসি না। বাট আমার কাছে আসলে আমি গ্যারান্টি একটা কারণেই দেই, আমার কাছে বিভিন্ন অপশন থাকে, আমি কবুতর কালেকশন করি, ভিন্ন ভিন্ন কবুতর আমার কাছে থাকে। একটা কবুতর রিজেক্ট করছে আরেকটা দিলে গেলে আমার সমস্যা হয় না, কারণ আমার আগে নিজের নাম বাঁচাইতে হবে, পরেরটা পরে। কবুতর একটা গেলে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আপনার যদি আমি কবুতর একটা রিজেক্ট কবুতর আপনাদের দিলাম, আপনি ওটা তো পারলেন, আমি আপনার রিটার্ন করলাম না বা ফেরত দিলাম না, আমার কেউ কিছুই করতে পারবেন না। কিন্তু বিষয়টা হচ্ছে আমি আপনার কাছে সারা জীবনের জন্য কালার হয়ে গেলাম, খারাপ হয়ে গেলাম, ঠিক আছে? অতএব দরকার নেই আমার এক জোড়া কবুতরের লেগে, একটা কবুতরের লেগে আপনার কাছে খারাপ হওয়ার। আপনি আমার পিছে পিছে গালি দেন, আমি চাই না। হ্যাঁ, আপনি আমার সম্মান করেন, পিছে পিছে সামনাসামনি সম্মান করেন, পিছে পিছে সম্মান করেন, এইটাই আমি চাই। এটা পেয়ারিং ছিল, আমি দেখাই দিলাম। হ্যাঁ, যদি কারো লাগে আপনারা যোগাযোগ করতে পারবেন, নিতে পারবেন, ঠিক আছে? তো আমরা খাকি জোড়াটা দেখাইছি আপনাদের, এই জোড়াটা এখন ফিনিশিং দিয়ে দিছি। এখন বাদ বাকি খাকি আছে দুইটা নর বাচ্চা, শুধু পাঁচটা খাকি দেখাইতেছি, তার মধ্যে একটা খাকি বাদে চারটা খাকি কিন্তু নিজে পাল্লা করা আছে। হ্যাঁ, একটা খাকি হলো মূল খাকি আর কি, মেন খাকি, মেন খাকি কবুতরই একটা, যেটা মেন নর কবুতর, আর পাল্লা করা আছে এগুলো সব পাল্লা করা, একটা খাকি পাল্লা করা খাকি। যদি চান কালেকশন করে নেই আর কি। চারোটা খাকি ওনার বাসার ঘর লাগা ব্যাক করা কবুতর। এটা একটা বাচ্চা গেল, বাচ্চা বলতে কি আর কি, দর্শক ক্লিয়ার হয়ে গেল। বাচ্চা বলতে আমি বুঝেছি ঘরের বাচ্চা, আবার ওই বাচ্চা না, ছোট বাচ্চা। এগুলো যথেষ্ট পরিমাণ আর কি বয়স হয়েছে, প্রাপ্ত বয়স, এখন ডিম বাচ্চা করার যোগ্য সে তারা হয়ে গেছে। যদি আপনারা কালেক্ট করে নিতে চান, এই যে দুইটা কবুতর একসাথে ছাড়লাম, এই দুইটা কবুতর একই প্যাটার্নের, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, খাকি দুইটাই মাশাআল্লাহ দেখার মতো খাকি কবুতর, এই আর কি। তো আমরা আজকে মোটামুটি দেখাইলাম খাকি কবুতর, খাকি যে পাঁচটা খাকি ছিল আমি দেখাইছি। আমার কাছে দুইটা কবুতর আছে, বৎসরত কবুতর, আমি এই কবুতরগুলো করে দেখাবো না, এটার কারণ হইতেছে এই কবুতর দেখাইলে আবার অনেকে আবার অনেক কথা বলবো। যদি কারো ভালো লাগে আমার ব্যক্তিগতভাবে নক দিয়ে আমি দেখাবো না। ওরা আর কি দেখতে কোনো সৌন্দর্য না, সৌন্দর্যতা নাই, দেখতে অসুন্দর কবুতর, কিন্তু রেজাল্ট শুনে আপনার মাথা নষ্ট হয়ে যাবো। তিন সাইডের থেকে একটা কবুতর আসছে, আপনি যদি দেখেন বিশ্বাস করবেন না জীবনও। এটা আমি দেখাইলে মানুষ মনে করবো চাপা মারতাছে, মিথ্যা কথা কইতাছে, এই কারণে আমি দেখাবো না। এটা যার লাগবো, যারা বিশ্বাস আছে আমার প্রতি, আল্লাহর প্রতি, সে আমার কাছ থেকে কালেক্ট করে, না নিলে দরকার নেই, ঠিক আছে? নাহলে আমার এই পাশে পড়ে থাকবো, কোনো সমস্যা নেই। বিক্রি কইরে ফেলাই দিব বা কইরা আর কি অনেক কিছু হয়ে যাবো না করলে, এরকমটা কিছু না। যদি থাকে থাকবো, যদি যায় যাইবো, এই আর কি। তবে যে যদি কেউ নেন তাহলে ভালো কিছু পাইবেন, এই আর কি। দেখা যায় বকসুরত, কিন্তু কবুতরটা খুবই ভালো কবুতর, যার কারণে দেখানো। যে মাদি, এখন মাদির কালেকশনই বেশি এখানে, মাদির কালেকশনই বেশি, যে দেখেন মাদির কালেকশনই বেশি। এগুলা ট্রাস্টেড কবুতর, কোনো মিস নাই, মিস নাই। আমি দেখাই, এটা মাদি ছিল, নরও দেখাইতাছি। নর হইতাছে বিডার, মাদি হইলো ওনার বাসার পাল্লার, এই নরটা হইলো বিডার কবুতর, এই যে বিডার নর, ঠিক আছে? এটা হচ্ছে বিডার নর। দাঁড়াও, এত এত লাফালাফি করো না। এই যে নটটা, এটা জাবরা বাবাকা কবুতর। এই দেখেন পেয়ারিংটা দেখেন, আমি কি আপনাদের ঠিক দেখাইতে পারছি বা পেয়ারিংটা কি মিলছে জানাবেন। এগুলো বাচ্চা থেকে আপনি ভালো রেজাল্ট পাবেন, যেহেতু মাঝে নিজে রেজাল্ট করা বা নরের বাচ্চা কাচ্চা রেজাল্ট করা। নরের কোনো ব্যাকগ্রাউন্ড দিতে পারছি না, কারণ নর হয়তো তোমার বাসার কিনা কবুতর, অনেক আগের কালেকশন কবুতর, বাচ্চা টাচ্চা করছে, বাচ্চা টাচ্চা আসতেছে রোডের থেকে, এই আর কি। কবুতর যেমনই হোক এক কথা রেজাল্ট পাইবেন, এতটুকু গ্যারান্টি আমি দিতেছি। কিন্তু আপনি পালতে হবে, আপনার কি চর্চা করতে হবে। আর আন্তাজে আপনি নিয়ে উড়াইলেন, খাওয়াইলেন, দাওয়াইলেন, মনে করতেছেন কবুতর সারলে আইবো, এর বাইরে অনেক কিছু আছে। যারা মুরব্বী আছে, এই দেন জোড়া নিয়েও নিছে, যারা সিনিয়র আছে তাদের কাছে যোগাযোগ করবেন, জানা সবসময় শেয়ার করবেন যে ভাই কিভাবে পাল্লা দিতে হবে বা কি আর কি একটা আছে না টিপস যেটা টিপস নিবেন সবসময়। সবাই সবকিছু বলে না বা সবাই সবকিছু বলতে চায় না কবুতর সেক্টরে, এর কারণ আমরা যারা নতুন আছি তাদেরও কিছু কারণ আছে, আর বড় যারা আছে তারা তো আছেই। এসব বাদ, এটা বললে লাভ নেই, এটা বললে আবার অনেকে কষ্ট পাইতে পারেন, আমি কাউকে কষ্ট দিতে চাই না, আমি জাস্ট যেটা বলতেছি সেটাই শুনেন আপনারা। হ্যাঁ, আদার্স আমরা আলাপ আলোচনা না করাটাই বেটার, কেননা এত কথা বললে প্রবলেম আছে। তো যাক, এক ভাই আমার কাছে এই যে আজকে সকালবেলা নক দিছিলেন, এই স্টারের একটা মাদি দেখায়া যে ভাই আমার একটা মাদি দরকার। আমি বলছিলাম যে আমি ভিডিও করবো আজকে, একটা সেল পোস্ট আসবে, তো ভাই আপনার জন্য দেখাইতেছি কবুতরটা। এটা একটা সিঙ্গেল কবুতর। এই কবুতরটা খুবই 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 ভালো একটা কবুতর, কেননা এই কবুতরটার বাবার আমি নিয়ে আসছিলাম নুরু আঙ্কেলের বাসা থেকে। হ্যাঁ, আমি এক ভাইরে দিছি, খুব ভালো রেসপন্স বা খুব ভালো কমেন্ট পাইছিলাম। এর বাবার আর কি যে নিছে আমার কাছ থেকে, আমার এক সাবস্ক্রাইবার ভাই নিছে, খুবই দুর্দান্ত একটা কবুতর। এ কবুতরটা সেম ওর বাবার অবিকল আর কি, ডুপ্লিকেট কপি হয়েছে এক কথায়, জেরক্স কপি। আর বাবা হয়তো একটু হয়তো বা সিনিয়র, ও একটু জুনিয়র, এই আর কি, আর কিচ্ছুই না, এই তফাৎ। আমি আরেকটা আরবি কবুতর দেখাবো, আরবি নর কবুতর, এদিকে আসো। দেখেন খুবই ফালাফালি লাফালাফি করে। যেটা আর্মি নর আছে, আর্মি কবুতর ইদানিং আমার কাছে অনেকেই চাইছেন, বিশেষ করে নর নর অনেকেই চাইছেন। আমি কইছিলাম ভাই নাই কালেকশন হলে জানাবো, ওই যে কালেকশন হইছে আমি দেখাইতাছি, যদি লাগে যোগাযোগ করেন। 100 100 সুপার ফার্স্ট ক্লাস কবুতর। হ্যাঁ, এই দেখেন ফার্স্ট ক্লাস কবুতর, দেখেন মাদিক নটটা খুবই জোস কবুতর একটা। বিগ সাইজ আছে, চোখও খুব ভালো, যদি ভালো লাগে কালেক্ট করতে পারেন। মাশাআল্লাহ খুবই জবরদস্ত একটা কবুতর, এই আর কি। তো আমরা মোটামুটি ভিডিওর শেষ প্রান্তে একেবারে চলে আসছি, একেবারে শেষের দিকে। কেননা কবুতর আজকে অনেক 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 কবুতর দেখায় ফেলাইছি, এই অল্প কটা কবুতরই আছে, এগুলো দেখাই আজকের এই ভিডিওটা আমরা এখানে এন্ড করবো ইনশাআল্লাহ। তো এর আগে সর্বশেষ আরো দুইটা কবুতর আছে, সেই দুইটা কবুতরও দেখাই দিই।
এই যে নর, এটা লাল গিয়ারের কবুতর, লাল গিয়ারের, টকটকা লাল গিয়ার। এটা নরটা ছিল, নরটা একটু বয়স কম, মাদিটা একটু সিনিয়র। দুইটাই কিন্তু পাল্লা করা কবুতর। হ্যাঁ, দুইটাই কবুতর পাল্লা করা। এই যে দুইটা কবুতরই পাল্লা করা আঙ্কেলের বাসার। এই যে পেয়ার, নটটা একটু ভিজা টাইপের আর কি, ভিজা বিলাই টাইপের, শয়তান, ওরা ছাইরা দিলে কিন্তু ঠিকই দৌড় দিব। এটা হচ্ছে মাদি ডান পাশেরটা, আর নটটা হচ্ছে নটটাই দেখলিনি আপনারা। তো যাক, সর্বশেষ এই দুইটা কবুতর আছে, এই দুইটা দিয়ে আজকে আমরা এই ভিডিও এখানে ক্লোজ করে দিব। আমার অনেক ভালো লাগছে এই মাদিটা, মাদিটা আমার বাসায় মনে একটা সেম সেম নর আছে। এই কবুতরটা নুর আঙ্কেলের ঘরের বাচ্চাই, হয়তো বা ওনার বাসায় 3 বছর আগে বাচ্চা হয়েছিল এই মাদিটা, এই মাদিটাই ওনার বাসার। এটারে অনেক জায়গা থেকে ছাড়া আছে, মেন কবুতর ওনার বাসার আর কি। ছাড়ার মধ্যে যত কবুতর আছে টপের কবুতরও, ঠিক আছে, 3 সাইডের মধ্যেও আছে আর কি, এই কবুতরটা আছে। এটা শুধু কিন্তু আমি যে কবুতরের ভিডিও আপনারা আজকে দিতেছি বা আজকে দিলাম, আজকে বললাম যেসব কথাবার্তা, এগুলা কিন্তু শুধুমাত্র 2024-25 সালে যে পাল্লাগুলা নুর আঙ্কেল দিছে অনলি ওইগুলো নিয়ে বলছি। এর আগের পাল্লার কথা কিন্তু আমি বলিনি, কারণ এর আগে নুর আঙ্কেল এক সাইডে পাল্লা দিছে কবুতর, আর এই সাইডে এই বছর 3 সাইড পাল্লা দিছে, এই কারণে। হ্যাঁ, এক সাইড অনেক দূর গেছে। এই একটা কালো সবজি মাদি, এটাও সবসময় পাল্লা আসা ওনার বাসায়। এই দেখেন নুর আঙ্কেল আরেকটা কথা বলে দিছে যে এই কবুতর যদি আমাদের আর কি ঢাকা সিটির মধ্যে আশেপাশের মধ্যে কেউ নেয়, এই কবুতর গুলো নাকি ওনার কাছে চলে যাবে না, ওনার বিশ্বাসে উনি বলতে, কেননা ওনার কাছে অনেক অনেক কবুতর আর কি, উনি 120 পিস কবুতর নিয়ে বের হইছে, বড় বড় পাল্লা দেওয়ার পর ওনার কবুতর 80 পিসের উপরে টিকছে, তা ভালো কবুতর টিকছে, এই বিশ্বাস হয়তো বা বলছে। কারণ 120 পিস কবুতর নিয়ে অনেকে আর কি এর থেকে বেশি কবুতর নিয়েও এত কবুতর টিকাইতে পারেনি, এরাও মোটামুটি ভালোই পাল্লা করছে, টিকাইতে পারেনি, এটা একটা লাখের ব্যাপার আছে, কবুতর জাতেরও ব্যাপার আছে। তো যাক, আমরা অনেক অনেক কথা আজকে কইলাম। এখানে যেসব কবুতরগুলো আপনারা তখন দেখছেন আমরা দেখাইছি, তো এইসব সব কবুতর গুলোই আমি মোটামুটি আজকের এই ভিডিওর মধ্যে ইন করছি, দেখাই দিছি। সর্বশেষ দুইটা কবুতর আছে কালারিং কবুতর, যেটা দেখাবো আপনাদের। একটা গররা কবুতর, একটা মুসাল্লাম কবুতর। দুর্ভাগ্যবশত দুইটা কবুতরই নর, নাহলে আমি একটা কবুতর রাখতাম, কারণ আমার দুইটা মাদি দরকার কালারিং এর মধ্যে। গররা নর আমার বাসাও আছে, কিন্তু রেজাল্ট করা কোনো গররা আমার বাসায় নাই, এমনি জাস্ট শৌখিনতার কারণে। 2 4 6 8 10 11, 11টা লেজ, আর এই একটা লেস, এই যে একটা লেস, মোট 12টা লেস, ঠিক আছে। এই যে লেস, সাদা লেস কি নষ্ট হয়ে গেছে মনে হয়, এই যে সাদা একটা লেস উঠায় দেখাইলাম, এটা আবার মানুষ বিশ্বাস করবো না। এই যে কবুতর, এটা একটা সরি মোসাল্লাম নর কবুতর, এটাও পাল্লা করা কবুতর, কিন্তু পাল্লা ছাড়া কোনো কবুতর নাই, আমি আগেই বলতেছি। যেগুলো পাল্লা ছাড়া সেগুলো আমি বইলা দিতেছি যে ভাই এগুলোর পাল্লা নাই। এদিকে আসো মামা, এদিকে আসো। এই গররা খুব সুন্দর একটা গররা নর কবুতর এটা, ঠিক আছে, লাল গিয়ারের, সাতটা আটটা কালো। এটা মনে হয় ছোট্ট ছোট্ট পাল্লা খাইছে, ছোট্ট। এই গররা কবুতরটা একবারে ছোট্ট একটা পাল্লা খাইছে, কাশপুর ব্রিজ পর্যন্ত মনে হয়, নুর আঙ্কেলের বাসা থেকে কাশপুর ব্রিজের একটা পাল্লা খাইছে, এই আর কোনো পাল্লাও খায় নাই। তো যাক, আজকে দেখাইলাম অনেক অনেক কবুতর। তা আজকের এই ভিডিওতে আমি অনেক অনেক কবুতর শেয়ার করছি আপনাদের, অনেক অনেক বিষয় নিয়ে আলাপ আলোচনা করছি। এর মধ্যে যদি কোনো কথা আমি ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টি নজরে দেখেন, কেননা মানুষ মাত্রই ভুল, আমার ভুল হইতে পারে। তবে যেসব কবুতরগুলো দেখাইছি এগুলো আশা করতেছি খুবই আর কি আপনারা কালেক্ট করলে ভালো জিনিস করতে পারবেন, আমি আশা করি ইনশাল্লাহ। বাদ বাকি আল্লাহ ভালো জানে। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।